বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন প্রায় রাত্রের একটা বাজে। Oman Salalah, Oman Salalah Sultan Qaboos মসজিদ এরিয়াতে আমি আছি। তো এখন ওমান সালালাতে খারিফ সিজন চলতেছে, গুটি বৃষ্টি, ভারী বৃষ্টি না, এটাকে ওমান Salalah Kharif Season বলে। এটা হচ্ছে সবগুলো কুয়াশার মতন বৃষ্টি হইতেছে, আবহাওয়া এরকম। এটা শহরের মধ্যে এরকম বৃষ্টি, কিন্তু আবার পাহাড়ি এলাকা আবার জেবল যেখানে ওইখানে আরও বৃষ্টি সুন্দর। এখন ওমান সালালার প্রাকৃতিক সৌন্দর্য সবুজ হয়ে গেছে। এখন মরুর অঞ্চলে একমাত্র এটা স্বর্গ বলে হয় সালালাকে। সারা আরব গালফে সব জায়গায় ভারী গরম, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা, আর এখানে বৃষ্টি। দেখেন কি সুন্দর আবহাওয়া বৃষ্টির। এই বৃষ্টিতে পুরো আরব গালফের মানুষ সালালাতে আসে ঘোরার জন্য, দেখার জন্য এই গুটি বৃষ্টি। তো যারা আছেন দূর দূরান্তে আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইরা, যারা সালালার বাইরে, আপনারাও আসবেন, হাসি ঘুরে যাবেন, সৌন্দর্য উপভোগ করবেন।